শুনছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প বিচার। গল্প পাঠে আমি মৌমিতা পাল। আজকে পড়ছি চতুর্থ পর্ব। যমুনা ভরত সিংহের হাত আপনার হাতে লইয়া বলিল, রাজপুত্র, এই ক্ষীণ বাহুতে এত শক্তি, আমার তো বিশ্বাস হয় না। রাজপুত্র হাসিয়া কহিল, লোকে বেশি বাড়াইয়া বলে। যমুনা জিজ্ঞাসা করিলেন, এই বালক বয়সের মধ্যে এত বড় যোদ্ধা কি করিয়া হইলেন? আমি যুদ্ধের চেয়ে সেতার বাজাইতে, চারণদের গান শুনিতে ভালোবাসি। পিতৃ আজ্ঞায় যুদ্ধ করি। আর আমাদের ধর্ম বলিয়া যুদ্ধ করি না? না সমর, মানুষ মারাটা ধর্ম বলিয়া মনে হয় না, তবে সকলই করিতে হয়। পুরুষ বেশে যমুনার নাম সমর। সমর সিংহ কহিল, তোমার প্রাণদণ্ডের আদেশ হইয়াছে, শুনিয়াছ? ও, শুনিয়াছি। মরিতে তোমার ভয় হয় না? হয়, আমার মরিতে সাধ নাই। সমর সিংহ কঠিন স্বরে কহিল, তুমি রাজপুত, রাজপুত মরিতে ভয় পাইলে তাহার নরকে স্থান হয়। তুমি তবে কাপুরুষ? ভরত সিংহ কহিল, তা বই কি, এবং কিঞ্চিৎ হাসিল। তবে তোমাকে সকলে সাহসীর অগ্রণী বলে কেন? সকলেই কি সত্য বলে? তাহারা বোধ হয় মিছা কথা কহে। মরিবার পূর্বে তোমার কি কিছু কামনা নাই? কত কামনা আছে, কিন্তু তাহাতে কাজ কি? মহারানীকে বলিয়া আমি তাহা পূর্ণ করাইয়া দিতে পারি। তাহা পারো, হয় না। আপাতত আমার মাকে দেখিতে ইচ্ছা করে, তুমি দেখাইতে পারো? যমুনা ভাবিয়া কহিল, তোমার রানীমাতা এখানে আসিবেন কেন? তাই তো। রাজপুত্র পার্শ্ব পরিবর্তন করিয়া চক্ষু মুদিয়া রহিল। তারপর দিন সমরসিংহ রাজপুত্রকে ধরিয়া বসিল। কাল তোমাদের বিচার, তুমি রানীর নিকট প্রাণ ভিক্ষা চাহিও। রাজপুত্র হাসিয়া উঠিলেন, তাই তো ভাই, ওরূপ ব্যবসা যে কখনো করি নাই। নাই করিলে এখন প্রাণের জন্য সব করিতে হয়। রাজপুত্র কথা কহিলেন না। বলো, কাল ক্ষমা চাহিবে? বোধ হয় পারিব না। সমরসিংহ শিহরিয়া উঠিল, তাহলে যে প্রাণ যাইবে। কি করিব ভাই, অন্য উপায় যে আর দেখিতেছি না। সমরসিংহ খুব কাছ আসিয়া বলিল, তোমার জননীর মুখ স্মরণ করো। তুমি তাহার একমাত্র পুত্র, তোমার মৃত্যুতে তাহারাও মরিবেন। পূর্বদিনের মতো ভরত সিংহ পুনরায় পাশ ফিরিয়া শুইলেন। সমর সিংহ বসিয়া রহিল। রাত্রি বাড়িয়া যাইতেছে। প্রহরী বলিল, এইবার যাইতে হইবে। শুনলেন গল্প পাঠ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প বিচার। গল্প পাঠে আমি মৌমিতা পাল। গল্প পাঠ কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ জানাই।